কোটি কোটি মানুষ ছুটে যাচ্ছে। এই কাবা যেখানে, এই জমিনটাই পৃথিবীর সর্বপ্রথম জমিন। সুবহানাল্লাহ। চতুর্দিকে শুধু পানি আর পানি ছিল। আল্লাহ পাক সর্বপ্রথম সেখানেই মাটির অস্তিত্ব দিলেন। সেখানে সর্বপ্রথম মাটির সূচনা হলো। আল্লাহ পাক খানায় কাবা সেখানে মঞ্জুর করলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন খানায় কাবা ওই সামান্য মাটির টুকন যখন প্রথম দান করলেন, মাটির অস্তিত্ব যখন আল্লাহ রাব্বুল আলামিন দান করলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হাদিসের মধ্যে, সুম্মা দুহিয়াতিল আরদ, এই অল্প মাটি থেকে খানায় কাবার জমিন থেকে আল্লাহ রব্বুল আলামিন গোটা পৃথিবীতে মাটির অস্তিত্ব দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আজকে এই যে বিল্ডিং বানাচ্ছি, ইমারত বানাচ্ছি, ফল ফসল গাছপালা কত কিছুই করছি, সব জমিনের উপরে করছি, ঠিক কি না? এক সময় কিচ্ছু ছিল না। সেই খানায় কাবার সর্বপ্রথম আল্লাহ পাক মাটির অস্তিত্ব দিলেন। ওই ওখান থেকেই সারা পৃথিবীতে আল্লাহ পাক মাটির অস্তিত্ব দান করলেন। সুবহানাল্লাহ। গোটা পৃথিবীর মূল মধ্যমণি হচ্ছে কাবা। গোটা পৃথিবীর মূল মধ্যমণি কি? কাবা। আর আমরা মানুষ, আমাদের অস্তিত্ব হচ্ছে মাটি। আমাদের অস্তিত্ব কি? মাটি। আমরা কি থেকে তৈরি হয়েছি? মাটি থেকে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাহা ছাপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ পাক বললেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই মাটি থেকে তোমাকে বানিয়েছি। সুবহানাল্লাহ। আমাদের সম্পর্ক মাটির সাথে। আল্লাহ বললেন, এই মাটি থেকে তোমাকে বানিয়েছি, আবার এই মাটির সাথে তুমি মিলে যাবে। আবার যখন সময় হবে আমি আল্লাহ রব্বুল আলামিন এই মাটি থেকে তোমাকে জীবিত করব। সুবহানাল্লাহ। পুনরুত্থিত করব মাটি থেকে। আমাদের অস্তিত্ব মাটি, মাটি থেকে আল্লাহ আমাদেরকে বানিয়েছেন। সুতরাং এই যে বাইতুল্লাহ শরীফ, খানায় কাবা, এটা পৃথিবীর সর্বপ্রথম ঘর। সুবহানাল্লাহ বলেন, পৃথিবীর সর্বপ্রথম ঘর।